বলে কেটিএম বুলেট চাপাবো রে, তুই বলবি যথা তথাই ঘুরাবো রে।
লেভেল দেখেই হবে। তো বড় বীর কাড়ার সঙ্গে দিলে তো ওই এলাকা হাওয়া সবকে নিয়ে যাবে। ওই কি ডিস্কো নাচ আছে রাতে করতেন তো ভাই।
ও, আর মুরগা লড়াইতে তাহলে
নমস্কার, আমার নাম গণেশ মাহাতো, বাবুনডিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তাহলে আজকে কোথায় আসা হয়েছে?
এই টকরিয়া গ্রামে,
টকরিয়া গ্রামে। তাহলে টকরিয়া গ্রামে ক নম্বর আপনি নাম দিয়েছেন?
এই ন নম্বরে যেটা দু দাঁতের কাড়া।
ন নম্বরে।
হ্যাঁ
আট নম্বরও দুটা, ন নম্বর।
হয়, ন নম্বরটা দেওয়া আছে।
হ্যাঁ, এই ন নম্বরটাই। হ্যাঁ,
তাহলে ন নম্বরটা প্রাইস কত আছে?
এক হাজার টাকা আছে।
তাহলে ওইটা আধার কার্ডটা তুলে দিয়েছে নাকি?
হ্যাঁ,
তাহলে দাও আধার কার্ডটা দিয়ে দাও।
কোথায় ঘর তো তোমার?
বাবুনডিয়া।
এই ন নম্বর কাড়ার সাথে আজকে আর কি নাম তুলে দিল আর কি। ইনার কাছ থেকেও আর কি জানিয়ে নেবো যে কাড়ার বিবরণ। তাহলে কাড়াটা লাগান ছিল না একবার?
কাড়াটা এখনও পর্যন্ত লাগা হয় নাই, তো কাড়া যদি মাথা দেয় তো আশা করি লড়াই দেখাবে কি।
হুম, হ্যাঁ,
আর এখন দু দাঁতের কাড়াই কি বলবে ওগুলার?
আচ্ছা, ওটা তো সেই ভোল্টেজ ভোল্টেজ
হ্যাঁ, ওগুলো তো
না না, ওগুলো ওগুলো প্র্যাকটিস করা।
হ্যাঁ প্র্যাকটিস করা।
প্র্যাকটিস না, ওগুলা আর কি বলবে যে ভোল্টেজ মোল্টেজ তো ওগুলার নাই।
হ্যাঁ, আচ্ছা, মানে তাহলে আপনার হচ্ছে বাউন্ডিয়া নাকি?
হ্যাঁ, বাবুনডিয়া।
গণেশ মা,
হ্যাঁ, বরাবাজার বরাবাজার থানায় পড়ছে।
হ্যাঁ, বরাবাজার থানায়।
গণেশ।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, ওই এটা বাবার নামে খেলা হবে, তরুণ সেন মাহাতো।
আর এখানে আচ্ছা ঠিক আছে।
হুম, গ্রাম টকুরিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আজকের ভিডিওটা কিসের জন্য হয়েছে?
ও আমাদের ওই বারো তারিখে একটা ঘোষণা হয়েছিল তো, সেইটা আমাদের ওই জেলার নেতা যে আমাদের দামোদর মাহাতো বলছে আমাদের ওই দিনে আরও অন্যান্য জায়গায় বরাবাজার থানার মধ্যেই আছে, তাহলে ডেটটাকে একটু চেঞ্জ করতে হবে।
আচ্ছা আচ্ছা
তখন ওই তেরো দিনটা আমরা ঠিক করেছি,
আচ্ছা, তেরো দিনে।
তেরো দিনে মাঘের।
আচ্ছা, তাহলে তেরো দিনে যে মানে তেরো দিনে তেরোই মাঘ কনফার্ম, এটা ডেটটা একদম ফিক্স হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, কনফার্ম একটা ফিক্সড হয়ে গেল।
হ্যাঁ, ফিক্স হয়ে গেল তেরোই মাঘ।
হ্যাঁ, তেরোই মাঘ
তো মানে ওইটা বারোই মাঘেরটা ক্যান্সেল হয়েছে।
ক্যান্সেল হইল।
তাহলে এই এই আপনার মেলাতে মোট কটি কাড়া? আগে তো আটটি কাড়া দেওয়া ছিল, তো এবারে কাড়া কি বাড়ছে আরো?
হ্যাঁ, আর একটা বাড়িয়েছে, ওই নটা হবে।
মানে নটা হবে। তো নটা কাড়ার একটু প্রথম থেকে প্রাইসটা একটু বলে দেবো আর কি।
প্রথম হচ্ছে আমাদের যেটা ওই নবকিশোর মাত্র কাড়াই আছে, হ্যাঁ, একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
মানে আপনার কাড়াটা একুশ হাজার টাকা। আচ্ছা,
দু নম্বরে আছে গুণধর মাহাতো দশ হাজার টাকা দু নম্বরে।
দশ হাজার টাকা দু নম্বরে। আচ্ছা,
তিন নম্বরে হচ্ছে মুলকু মাহাতো পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
সঞ্জিত মাহাতো আছে চার হাজার টাকা।
আচ্ছা
কমলকান্ত মাহাতো ঘুরিয়ে আবার পাঁচ পাঁচ নম্বরে আছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা
মাধব মাহাতো ছ নম্বরে আছে তিন হাজার টাকা।
আচ্ছা
সাত নম্বর হচ্ছে ঘল্টু পরামানিক তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
আর ওই দু দাঁতের কাড়াই আছে এক হাজার টাকা সাগর মাহাতোর, আর থুলকা মাহাতোর এক দু দাঁতের কাড়াই আছে এক হাজার টাকা।
হুম, এক হাজার টাকা। তো নটা মানে একটি কাড়া বাড়িলো আর কি।
এই নটা আছে। হ্যাঁ, একটা কাড়া বাড়িল।
তো এগুলার মধ্যে আর কি একটুকু জ্বরটা কেমন ভাবে হবে? লেভেল মানে প্রতিটা কাড়া লেভেল দেখে?
হ্যাঁ, লেভেল দেখেই হবে। দেখো এগুলো সবাই ছোটো কাড়া না,
আচ্ছা, মানে লেভেল দেখেই হবে আর কি।
লেভেল দেখেই হবে। এত বড় বীর কাড়ার সঙ্গে দিলে তো ওইলাকে হাওয়াই সবকে নিয়ে যাবে।
তাহলে আর কি কি মেলা আছে?
ওই কি ডিস্কো নাচ আছে রাতে ওই, হ্যাঁ, বা এগারো দিনে হবে গোটা।
ও যাই হোক একটা কোনো কিছু একটা। ও এগারো দিনে ওটা।
হ্যাঁ, আর মুরগা লড়াই আছে ওই ওই সময় সঙ্গেই মনে হয় ওই দিনে।
ও তাহলে ওটা এগারো দিনে আছে। তো ওইটা কি একটু জানা আছে যে কি কি প্রোগ্রাম আছে, একটু নামটা আছে কি?
হ্যাঁ, ওই
আর মুরগা লড়াইটা শঙ্কর তন্ত্র ভাই নাকি?
হ্যাঁ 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 হংকর তন্তু ভাই
আর মুরগা লড়াইতে
মুরগা লড়াইটা ওইরকম ওই দিনেই হবে সকাল সকাল।
সকাল। আর প্রাইস কেমন কি থাকবে মুরগাই? ঠিকই থাকবে মোটামুটি।
হ্যাঁ, যেমন থাকে সেরকমই থাকবে। এক হাজার দু হাজার পাঁচশো এরকম এখন তো রেটেই হয়ে গেছে।
আচ্ছা, তাহলে নিয়মাবলী কি কি থাকছে?
ওই ওই দুজন করে কি তিনজন করে, মালিক সহ তিনজন
আচ্ছা, মানে দুই থেকে তিনজন যেটা চলছে।
তিনজন। হ্যাঁ হ্যাঁ,
আর এই কাড়া যদি পড়ে যায় তাহলে?
তাহলে ফেলা ফেলি।
উলা ফেলা ফেলে তুলা তুলি সবাই করবে, ঢাড়াতেও হবে আর টাইনেও ছাড়াতে হবে, সবাই করতে হবে।
ও মানে আচ্ছা,
কারো তো লোকসান করে দেওয়ার উদ্দেশ্য নয় আমাদের। হ্যাঁ, সবার তো সম্পদ বটে
হুম, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমাদের।
আমি বেশি বড় আর ভিডিওটা করছি না আর কি। ইনাদের যেটা এক নম্বর কাড়াটা আর কি, বাকিগুলো আর এখন নাই কি অ্যাকচুয়ালি। তো এই ভিডিও আমি তুলে ধরছি। নমস্কার।
রঙিন কোথাও দেখলে আমার মাথা যে ঘুরায়, দিল সে টানে দিলে বলার কিছু নাই। অমন গেল রে মাঝে, মন গেল রে মাঝে, নাচে নুচে ঘাটে দিব আজ রাতে, সারাদিন মজে গেলি। গেল রে মাঝে, মন গেল রে মাঝে।